নমস্কার, জয় মাতারা, জয় গুরু বন্ধু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকা সুস্থ থাকা নিয়ে কিন্তু প্রতিদিনই আপনাদের কাছে আমি চলে আসি। দেখুন, বহু মানুষ কিন্তু ব্যবসা করছে, ঠিক আছে, বহু মানুষ ব্যবসা করছে, ব্যবসায় সাফল্য পাচ্ছেন না, ঠিক আছে, এরকম বহু মানুষ আমার কাছে আসছে, ঠিক আছে। সেই কারণে আজকে আমি আপনাদের ব্যবসা নিয়ে কিছু কথা জানাবো। কারণ ব্যবসার থেকে যদি আপনি সেইভাবে স্যাটিসফাই না হন, তাহলে সেখানে আপনি কিভাবে ব্যবসা করবেন, তাই না? আচ্ছা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, করে আপনি পাশে থাকবেন। আচ্ছা, কিভাবে ব্যবসা করবেন, সেখানে কিভাবে ব্যবসার থেকে আপনার অর্থ আসবে অবশ্যই জানাবো, ঠিক আছে। দেখুন, ব্যবসার জায়গা যদি মানুষের ঠিক না থাকে, সেই কারণে সব জায়গায়, সেখান থেকে সব জায়গার থেকেই কিন্তু আপনার সমস্যা আসবে, তাই না? তা বহু মানুষ আমার কাছে আসছে, সেই অভিজ্ঞতার থেকে বলছি, মানুষ কিন্তু এখন প্রচুর ব্যবসার থেকে সমস্যা ফেস করছেন। প্রচুর মানুষ ব্যবসার জায়গা আগের মতো ভালো নেই, ব্যবসার জায়গায় আগের মতো ইনকাম নেই, ব্যবসার জায়গায় ভীষণ সমস্যা আসছে। এই ব্যবসার জায়গা নিয়ে মানুষের যত সমস্যা, সকাল থেকে যে রাত অবধি দেখছি সবারই বেশিরভাগ মানুষের কিন্তু ব্যবসা নিয়ে সমস্যা। তা যাদের ব্যবসা নিয়ে সমস্যা, ব্যবসার জায়গা ঠিক নেই, ব্যবসার জায়গায় স্যাটিসফাই না, ব্যবসার থেকে উন্নতি হচ্ছে না, আগে হচ্ছিল এখন হচ্ছে না, হয়তো ভাবছেন কেউ কিছু করেছে বা নজর লেগেছে, যাই হোক এরকম হয়তো আপনারা ভাবছেন, কিন্তু ব্যবসার জায়গাটা এমনই জিনিস, দেখুন দশা অন্তর্দশায় কিন্তু আপনার ব্যবসায় রেজাল্ট দেবে, ঠিক আছে। সব সময় পারলে অবশ্যই একবার জন্মছকটা দেখিয়ে নিন, তার সাথে হাতটাও একবার দেখিয়ে নিন, কারণ বারে বার আমার কাছে আসতে হবে না। আমি প্রত্যেককে বলি বারে বার আসতে হবে না, একবারই আসুন, একবারই দেখে যান যে আপনি কোন রাস্তায় চলবেন। আমার কাছে আসতে গেলে অর্থের প্রয়োজন হয় না, ঠিক আছে। অবশ্যই আপনারা যোগাযোগ করে নেবেন যে কোনো সমস্যার জন্যে। আচ্ছা, ব্যবসার জন্যে কি বলবেন, কি করবেন আজকে আমি আপনাদেরকে জানাচ্ছি। সেটার জন্যে কি করবেন, এটি শনিবার করে করবেন, কয়েকটি শনিবার করুন, ঠিক আছে, তাহলেই বুঝতে পারবেন এর একটা এফেক্ট কী। দেখুন, একটা দিন গেছে, আমিও কিন্তু করেছি, অনেক মানুষও কিন্তু করেছে, ঠিক আছে, বহু রেজাল্ট পেয়েছি। একটু বিশ্বাস নিয়ে, একটু যদি পরিশ্রম করা যায় বিশ্বাসের সাথে, প্রচুর এখান থেকে কিন্তু একটা ফিডব্যাক কিন্তু আপনি পাবেন, প্রচুর ফিডব্যাক পাবেন এখান থেকে। সেটা কি করবেন, আপনি শনিবার দিন কি করবেন, আপনি একটি অশ্বত্থ গাছ গাছের নিচে যাবেন, ঠিক আছে। অশ্বত্থ গাছের নিচে গিয়ে আপনি কি করবেন, সেখান থেকে একটি পাতা নিয়ে আসবেন, ছিঁড়বেন না, দেখবেন গাছের নিচে অনেক পাতা আছে, একটি পাতা নিয়ে চলে আসবেন। বাড়িতে এসে শনিবার দিনই করবেন এটি। বাড়িতে এসে এটিকে আপনি গঙ্গার জল দিয়ে ধোবেন, যদি কাঁচা দুধ পারেন তাহলে গঙ্গার জল আর কাঁচা দুধ দিয়ে আপনি এটিকে ধুয়ে নেবেন। ধুয়ে নিয়ে পাতাটিকে আপনি রেখে দেবেন। তারপরে আপনি কি করবেন, আপনি একটু স্নান করে নেবেন। সপ্তাহে একটা দিন একটু সকালবেলার দিকে স্নান করে নেবেন। নেওয়ার পর আপনি কি করবেন, ঠাকুরের আসনে বসে করতে পারেন বা কোনো পরিষ্কার জায়গা বসেও আপনি করতে পারেন, অসুবিধা নেই। কি করবেন, আপনি একটু সর্ষের তেল দিয়ে একটু সিঁদুর গুলবেন, ঠিক আছে? সর্ষের তেল দিয়ে আপনি কি করবেন, একটু সিঁদুর গুলে নেবেন। নিয়ে যেই অশ্বত্থ পাতাটা আপনি গাছের নিচ থেকে নিয়ে এসেছিলেন সেই পাতাটার মধ্যে আপনি এই অনামিকা আঙ্গুল দিয়ে, এই অনামিকা আঙ্গুল দিয়ে এই যে সিঁদুরটা গুলেছেন সর্ষের তেল দিয়ে, সেই অনামিকা আঙ্গুল দিয়ে এই যে অশ্বত্থ পাতা আছে তেল তেলে যে দিকটা, সেদিকটায় আপনি কি করবেন, একটি স্বস্তিক আঁকবেন, ঠিক আছে? তেল তেলে পাতার দিকে একটি স্বস্তিক আঁকবেন। আচ্ছা, এই স্বস্তিকটি এঁকে নিয়ে আপনি কি করবেন, আপনার একটি লাল কাপড়ের মধ্যে বাঁধবেন সেটি অশ্বত্থ পাতাটাকে লাল কাপড়ের মধ্যে বাঁধবেন, স্বস্তিকটা আঁকার পরে বাঁধবেন। বেঁধে আড়াআড়ি করে আপনি কি করবেন, আপনার ব্যবসার জায়গায় এটিকে ঝুলিয়ে দেবেন, ঠিক আছে? ঝুলিয়ে দেবেন কোনখানে, যেখান দিয়ে আপনার কাস্টমার প্রবেশ করবে বা যেখান দিয়ে আপনার কাস্টমার আসবে, যেখান দিয়ে কাস্টমারের সঙ্গে লেনদেন কথাবার্তা সব কিছু হবে, ঠিক সেরকম একটা জায়গায় আপনি ঝুলিয়ে দেবেন। বা যারা ভেতরে আসে ঠিক দরজার মুখে আপনি এটাকে ঝুলিয়ে দেবেন, ঠিক আছে? লাল কাপড়ে বেঁধে আগে স্বস্তিক এঁকে নেবেন, প্রথমে দুধ দিয়ে গঙ্গার জল দিয়ে ধুয়ে নেবেন, নেওয়ার পর আপনি স্বস্তিক আঁকবেন অনামিকা আঙ্গুল দিয়ে, সিঁদুরটাকে সর্ষের তেল দিয়ে গুলে অনামিকা অনামিকা আঙুল দিয়ে স্বস্তিক এঁকে লাল কাপড়ে বেঁধে আপনি ঠিক ব্যবসার জায়গায় আপনার উপরে যেখান দিয়ে মানুষ যাওয়া আসা করে ঠিক এরকম জায়গায় আপনি এটাকে ঝুলিয়ে দেবেন, ঠিক সেরকম জায়গায় একটিকে ঝুলিয়ে দেবেন, ঠিক আছে? আচ্ছা, কয়েকটি শনিবার করুন, কয়েকটি শনিবার করুন, দেখবেন আপনি এখান থেকে ভীষণভাবে কিন্তু আপনি একটি ব্যবসার কিন্তু একটা পরিবর্তন কিন্তু আপনি পাবেন। আপনি বুঝতে পারবেন, মানে কি বলবো, হান্ড্রেড পারসেন্ট এই উপায়টি করুন, ব্যবসায় কিন্তু আপনি ভীষণ পরিবর্তন পাবেন। আপনি এই উপায়টি যদি করেন, অবশ্যই করুন, ভালো ব্যবসা কিন্তু আপনার চলবে, ঠিক আছে? একটা দিন গেছে, আমিও কিন্তু করেছি, আমার সঙ্গে যারা আমার ক্লায়েন্ট আছে তারাও কিন্তু, তাদেরকেও আমি দিয়েছি ব্যবসার জন্যে, ঠিক আছে? কয়েকটি শনিবার করুন, এটা কোনো নির্দিষ্ট কোনো দিন বারের দিনের কথা আমি বলছি না, কয়েকটি শনিবার করুন, করার পরে দেখবেন একটু ধৈর্য ধরে করুন, একটু সামান্য কাজ, এই উপায়টা করে দেখুন, আপনি কিন্তু বাস ভীষণ ভালো একটা ব্যবসার থেকে কিন্তু একটা ফিডব্যাক বা রেজাল্ট কিন্তু আপনি পাবেন, ঠিক আছে? অবশ্যই করুন, দেখুন এর এফেক্ট, ঠিক আছে? নমস্কার।